কাছে যদি সময় কম থাকে তাহলে এই সিক্রেট টিপসটা ফলো করতে পারেন। আশা করি সবার কাজে দেবে। বাচ্চাদের টিফিনের জন্য বেস্ট একটি রেসিপি আজকে করে দেখাবো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক দিয়ে দেখা শুরু করবেন। আজকে তৈরি করছি গরুর মাংসের রোল রেসিপি। প্রথমে একটি বাটিতে নিয়ে নেব দুই কাপ পরিমাণ ময়দা, তাতে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, কিছু কালো জিরা এবং এক টেবিল চা চামচ পরিমাণ রান্নার তেল। এখন সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে নর্মাল টেম্পারেচারে থাকা পানি দিয়ে একটি ডো করে নেব। আপনারা ময়দার পরিবর্তে আটা দিয়েও করে নিতে পারেন। একটি সফট do বানিয়ে নিচ্ছি। এখন পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এখন তৈরি করে নিচ্ছি মাংসের পুর। এখানে আমি হাফ কাপের মতো মাংস নিয়েছি, আগে থেকে রান্না করা মাংস ছিল, এটা দিয়ে আজকে নাস্তাটা তৈরি করে দেখাবো। একটি প্যানে দিয়ে দিব দুই চা চামচ পরিমাণ রান্নার তেল, তাতে দিয়ে দিব একটি বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা যখন সামান্য নরম হয়ে যাবে এই পর্যায়ে মাংসটা দিয়ে দিব। এখানে আমি কোনো মশলা দিব না, কারণ মাংসতে সব রকমের মশলা আছে। পাঁচ মিনিটের জন্য রান্না করে নেব। কিছু কাঁচামরিচ এবং ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিচ্ছি। আমার মোট পাঁচ মিনিটের মতো সময় লেগেছে। একদম পারফেক্টলি কিন্তু মাংসটা কুকছিল, তাই সময় কম লেগেছে। এখন পনেরো মিনিট পর ময়দার দুটো থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব এবং রুটি বানিয়ে নেব। রুটিটা একদম পাতলা বা একদম মোটাও হবে না, মিডিয়াম সাইজে করে নিয়ে নেব। এখন স্কোয়ার শেপে করে কেটে নিচ্ছি। মাঝখান থেকে আবার কেটে নেব। আপনারা আপনার পছন্দ অনুযায়ী কেটে নিতে পারেন, ছোট বা বড় হতে পারে। এখন মাঝখান থেকে পুর দিয়ে নিচ্ছি। আমি এখানে দুইটা বাস দিব, বেশি দিলে ভিতরে কিন্তু কাঁচা থেকে যায় এবং ক্রিস্পি হয় না, তাই দুইটা বাস দিয়ে এই রোলটা বানানোর চেষ্টা করব। তো দুই পাশটা মুড়িয়ে নিচ্ছি, এভাবে করে সবগুলো বানিয়ে নিব। আশা করি আপনারা দেখলেই বুঝতে পারবেন আমি কেমন করে বানাচ্ছি। আর যদি আপনারা বেশি ফোল্ড করতে চান তাহলে কিন্তু এটা ক্রিস্পি হবে না এবং ভিতরে একটু কাঁচা কাঁচা থেকে যায়। তাই চেষ্টা করবেন দুই পাশ দেওয়ার। যেহেতু এটা রোলের শীট না, ময়দা দিয়ে করেছি, তাই এটা এভাবে করার চেষ্টা করবেন। বাচ্চাদের টিফিন কিংবা বিকালের নাস্তার সেরা একটি রেসিপি। আশা করি ভিডিওটি সবার কাছে ভালো লেগেছে। করে এভাবে করে সবগুলো বানিয়ে নিচ্ছি। একটি প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিচ্ছি। এটা যখন মিডিয়াম গরম হবে সেই পর্যায়ে রোলগুলো দিয়ে নিচ্ছি। চুলাটা মাঝারি থেকে কম আঁচে রাখার চেষ্টা করবেন, নয়তো কিন্তু তাড়াতাড়ি পুড়ে যাবে এবং ভিতরে ক্রিস্পি হবে না।
ব্রাউন কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখনও যারা আমার চ্যানেলটি subscribe করেনি প্লিজ subscribe করে নিন এবং যারা লাইক দেননি প্লিজ লাইক দিয়ে নিন। রোলগুলো হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিচ্ছি। রোলগুলো কিন্তু একদম পারফেক্ট এবং মচমচে হয়েছে। নতুন আরেকটি রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।